ভাইরে, বাংলাদেশ সেলিব্রিটি ক্রিকেট লিগ হচ্ছে নাকি জাম্বুরা লিগ হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না।
কি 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 আরেকবার বলুন।
এই সময় দেশে যে জাম্বুরার বাম্পার ফলন হয়েছে সেটা এই জাম্বুরা লিগ না দেখলে কখনো জানতেও পারতাম না।
বিশ্ব বেহায়া ক্রিকেট লিগে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব বাংলাদেশের কিছু সেলিব্রিটি না, এ এরা কিসের সেলিব্রিটি? চলুন বিবিসিএল বাংলাদেশ বেহায়া ক্রিকেট লিগ দেখে আসি।
এই যারা ভিডিও করছে সব সামনে আসেন, পিছন থেকে পাশার ভিডিও নেন না।
বিষয়গুলো তুলে ধরা। বাংলাদেশ এত উন্নত হয়ে গেছে সেটা আমরা অনেকেই জানতাম না।
পর্দা আসলে অভিনয় নিয়ে ভালো খেলতে হয়, আর মাঠে হচ্ছে যদি ফুটবল হয় তাহলে বল নিয়ে খেলতে হয়, আর যদি ক্রিকেটে হয় তাহলে ব্যাট নিয়ে ভালো খেলতে হয়।
এই লিগ যদি কোনোভাবে আমেরিকার প্রিয় অভিনেতা দেখতে পারে তাহলে সে ব্যাগট্যাগ গুছিয়ে একদম সোজা রাতের ফ্লাইটেই বাংলাদেশে চলে আসবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমাদের টিমটার সবগুলোই হচ্ছে গিয়ে আন্ডা বাচ্চা, মানে ছোট ছোট লাড্ডু গুড্ডু।
কি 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 আরেকবার বলুন।
গুলোই হচ্ছে গিয়ে আন্ডা বাচ্চা, মানে ছোট ছোট লাড্ডু গুড্ডু।
कैसा लगा मेरा मजाक?
ব্যাট নিলেই আসলে ঘূর্ণিঝড়ের মতো ঘুরতে থাকি, তো ব্যাট নিয়ে আমার ভরসা নেই, বাট বোলিংয়ে একটু কনফিডেন্স আছে।
যদি একটু বাদাম কিনতে যান বা টয়লেটে যান তাহলে কিন্তু আপনি অনেক কিছু মিস করে ফেলবেন। তাই চুপচাপ বসে থাকুন আর আমাদের বিশ্ব বেহায়া ক্রিকেট লিগটা উপভোগ করুন।
খেলে না দেখাতে পারলেও ফেস অ্যান্ড রিয়াকশনে, যেহেতু অ্যাক্টিং করেছি, রিয়াকশনে একটু চেষ্টা করব।
বাংলাদেশ একদিন আমেরিকাকে ছাড়িয়ে যাবে। এই তো এখন এই জাম্বুরা লিগের মাধ্যমে দেখতেছি বাংলাদেশ আমেরিকাকেও ছাড়িয়ে যাচ্ছে।
ছেলে এবং মেয়ে মিশ্রিত এই ধরনের ক্রিকেট লিগ কতটা উপকারী হবে মেয়েদের ক্রিকেটের জন্য জানি না, তবে সমাজের জন্য অনেক ক্ষতিকর হবে। এত কোনো সাধারণ খেলা নয় রে লাইলা, এত বিশ্ব বেহায়া ক্রিকেট লিগ।
এই লিগ যদি কোনোভাবে আমেরিকার প্রিয় অভিনেতা দেখতে পারে তাহলে সে ব্যাগট্যাগ গুছিয়ে একদম সোজা রাতের ফ্লাইটেই বাংলাদেশে চলে আসবে।
টু the পয়েন্টে যদি অনুমতি দেন তাহলে একটা কথা বলি ভাই।
বলেন দি আপনি একটু শুনি কন।
মেসির সাথে আমার দেখা হয়েছিল লাস্ট ইয়ার ইবিজাতে, আমরা একসাথে একসাথে পার্টি করেছি ওখানে।
কয় কি?
ইবিজাতে একটা উষায়া একটা ক্লাব আছে, সো ওখানে সবাই যায়, সব হলিউড বলিউডের সবাই আসে, সো তখন দেখা হয়েছে।
আরে
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেউ নড়াচড়া করবেন না, এখনই আমাদের শুরু হয়ে যাবে বিশ্ব বেহায়া ক্রিকেট লিগের প্রথম ম্যাচ।
Good bowling, আসলে ভালো হচ্ছে,
পুরো স্পিড স্টার, আসলে ভালো হচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ছেলে এবং মেয়ে মিশ্রিত এই ধরনের ক্রিকেট ম্যাচ আয়োজন করা কতটা যোগ্য? এই ধরনের সেলিব্রিটি ক্রিকেট লিগ নামে ছেলে এবং মেয়েদের একসাথে ক্রিকেট খেলাটা কতটা যৌক্তিক তা আমার মাথায় আসে না। তবে জিনিসটা দেখতে অসুন্দর দেখাচ্ছে যে একটা ছেলে একটা মেয়ে একসাথে ক্রিকেট ম্যাচ খেলছে, একজন আউট করতেছে আবার জড়িয়ে ধরতেছে বা হাই হ্যালো দিতেছে, জিনিসটা সত্যি অনেক অসুন্দর দেখা যাচ্ছে। তার চেয়ে বেশি ভালো হতো যদি মেয়েরা সেপারেটভাবে ক্রিকেট খেলতো, তাহলে হয়তো অনেকটা সুন্দর দেখা যাইতো। আজকের ভিডিওটি সম্পূর্ণ হাসি রসে ভরা এবং মজা করার জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে ফানি হিসেবে, তাই আপনারা কেউ এটা সিরিয়াসলি নেবেন না।
আমাদেরকে একসাথে একই টিমে দেওয়া হয়েছে। টিমের সব থেকে সিনিয়র নাদিয়া আপু, সে খুব ভালো খেলছে। তো
এত কোনো সাধারণ খেলা নয় রে লাইলা, এত বিশ্ব বেহায়া ক্রিকেট লিগ। এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি চিপে রাখুন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন চলে যায়, নতুন নতুন ভিডিও দেখতে পান। তাই সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটির পাশেই থাকবেন।